সেক্সি সেক্সি মেয়ে ফলো করো দিন, অনেক সুন্দর লাগে দেখাই উঠি। ঠিক কি
ক্যামেরায় ফাঁসে তো,
ও ক্যামেরা
হুম ক্যামেরায় ফাঁসে সেজন্য।
শুরু শুরুই না
হুম Live শুরু হয়ে আবার।
বল দেওয়ার কথাই না, সমস্যা হয়ে গেছে সেজন্য।
হ্যাঁ ভাই, আমার লাইভটা একটু কল আসছে তো ইমো থেকে, যার কারণে ইমো নিয়ে কথা বলতেছিলাম, ইমোতে একটা কল চলে আসছিল, সে কারণে আমার স্ট্রিমিংটা বন্ধ হয়ে গেছে। তো আমরা স্ট্রিমিংটা আবার শুরু করলাম। হ্যাঁ অ্যান্ড্রয়েড মাস্টার, সরি আগের কমেন্টগুলো পড়তে পারি না, এখন আবার পড়বো। আপনারা কমেন্টগুলো আবার এখানে করতে পারেন কাইন্ডলি। মাস্ট অ্যান্ড্রয়েড মাস্টার ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আমাদের ইউটিউব স্ট্রিমিংটা একটু বন্ধ হয়ে গেছে, সে কারণে আমি আবার নতুন করে স্ট্রিমিং শুরু করলাম।
এমডি মানিক মিয়া লিখছে hi hello.
এমডি মালিক মিয়া, Hello ভাইয়া কেমন আছেন? Clash of clan, হ্যাঁ হ্যালো ভাই।
Clash of Clans hi Sajib F C, F C মানে কি ভাইয়া একটু বলবেন?
হ্যাঁ ভাই, আপনার নামের পাশে সবসময় সজীব অ্যাপসি দেখতেছি, অ্যাপসিটা কি একটু জানাবেন?
অলরাউন্ডার এভরিথিং গুড ভাইয়া লিখছে মামু বোম মাইরা দিমু।
মামু বোম্মা,
ওরে ভাইয়া এটা কে মনে হয় আমাদেরকে চিনে।
মামু এটা মনে কেউ মামু বোম্মারা দিব বলতেছেন।
এই যে দক্ষিণে দক্ষিণ গাটসেক স্কুল আমার নানুর বাড়ি।
এই যে হামিম,
আরে বাবা, ওইখানে আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি দক্ষিণ গাটসেক।
হ্যাঁ
আমাদের বাড়ি হচ্ছে কিন্তু রাঙ্গুনিয়া সব বাটায়।
তাহলে তো খুব কাছে, তাহলে আপনি আসলে অবশ্যই মিট হবে ভাই।
ভাই দুটাই লাইক দিয়েছি, thanks.
দুটো লাইক, thanks thanks আপনাকে।
Nahid Mahbub wow, thank you ভাইয়া।
ওয়াও thank you ভাইয়া। ফজ হাই, আপনি হ্যালো ভাইয়া কেমন আছেন?
হ্যালো, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতেছি আমাদের পরিচিত অনেকেই আমাদেরকে কমেন্ট করতেছে, অনেকেই দুষ্টামি করতেছে।
অনেক ভালো লাগতেছে অবশ্য, ফার্স্ট টাইম আমরা লাইভে আসছি।
প্রথম লাইভ।
আমি আসলে আমি কি বলবো, আমি কোনোদিন ফেসবুকে ইভেন লাইভ করিনি, এটা আমার ফার্স্ট ইউটিউবের মধ্যে লাইভ। আমি কখনো লাইভের কোনো এক্সপিরিয়েন্স আমার কাছে নাই। যদি কোনো প্রকার আমার সমস্যা থাকে লাইভে, কোনো প্রকার ই থাকে সেটা জানাবেন, অবশ্যই ইমপ্রুভ করবো। আমি জানি আপনারা অনেকেই লাইভ করেন, ফেসবুকে লাইভ করেন।
আচ্ছা আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, এই ভাই কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলো রাত না সরি রাত জেগে জেগে রাত জেগে ঘুম না গিয়ে আপনাদের জন্য, উনি বিদেশে দীর্ঘ দুই বছর ছিল, এই দুই বছরে কিন্তু আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ভিডিও করছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে সবসময় কাজে লাগবে। এখানে আমাদের আসলে ইনকাম করা আমাদের উদ্দেশ্য নেই, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আমরা অন্যজনকে হেল্প করা, এটাই আমাদের উদ্দেশ্য। এই আরো অনেক সুন্দর সুন্দর চ্যানেল নিয়ে আমাদের
একটা বিয়ে দিয়ে দাও। হ্যাঁ অবশ্যই দিব, মেয়ে দেখতেছি নাজিম ভাইয়ের জন্য।
আপনাদেরকে আপনাদের জানানোর জন্য একটা কথা বলি, ভাইয়ার জন্য কিন্তু এখন সামনে কিছু একটা দেখতেছে আর কি, আমরা সবাই দেখতেছি, আপনারা দেখে নেন।
না ভাইয়া এটা কিছু না, আমরা নাজিম ভাইয়ের জন্য দেখতেছি। তারপর
তখন আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও করবো এই বিষয় নিয়ে।
আমার বাংলা মজার টিভি, হ্যাঁ নামটা অনেক সুন্দর ভাই। আমার নাম রিফাত, আপনি একটা কাজ করতে পারেন, আপনি একটা কাজ পারেন না? হ্যাঁ ভাইয়া বলেন কি পারি না, সেটা অবশ্যই শেখার চেষ্টা করবো। আপনি যদি জানান আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনার থেকে শেখার জন্য শিখতে চেষ্টা করব।
আচ্ছা, অলরাউন্ডার এভরিথিং মামু, আমি আজিজুল।
গ্রামের আশ, ইয়েস। হ্যাঁ বাগিনা কি অবস্থা, কি খবর তোর বল জানা, তুই অলরাউন্ডার হয়ে গেছিস কখন থেকে সেটা তো জানতাম না। হ্যাঁ তারপর আচ্ছা ও কি লিখলো,
গ্রামের গ্রামের এস, yes, oh yes, you too bro.
হ্যাঁ গ্রামের S, yes yes you too. তারপর ইকবাল হায়দার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আব্দুর রহিম ভাই, ঈদ মোবারক, কি খবর, কেমন আছেন বলেন ভাইয়া, উত্তর দিন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আমি বরখাতে আছি, বাট কোথায় থাকেন? ওমানে মাত্রা নাকি?
হ্যাঁ ভাইয়া বারকাতে, হ্যাঁ ভাই আমি মাত্রা কাছাকাছি তার সাথেই থাকি, মানে রুইয়ের পাশে আর কি। আপনি অবশ্যই চিনবেন যেহেতু বারকাতে থাকেন। আমি অবশ্য বারকা অনেকবার গিয়েছিলাম, যদি আপনার সাথে আগে কন্ট্যাক্ট হয় তাহলে অবশ্যই মিট আপ হতো। তারপর সম্রাট আকবর, আপনার নামটা অনেক ভালো লাগলো, সম্রাট নামের মধ্যে একটা আবার আকবর বড়, অনেক ভালো।
সম্রাট আবার আকবর, আকবর মানে হচ্ছে বড়, সম্রাটও বড়। হ্যাঁ,
Nokia Express five one three zero এর কি কেটিং প্রাইস কত?
কেটিং প্রাইস কাটিং।
এটা ফাইভ থ্রি ওয়ান জিরো তো অনেক পুরাতন মডেল হবে, এটা হয়তোবা দশ রিয়াল দশ ডলারের কাছাকাছি এরকম। এখন তো এটা মার্কেটে নাই।
আমি গেমার এস।
ফয়জুল শেখ কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। গেমার এশ, আমি গেমার এশ, হ্যাঁ গেমার এশ, তবে নামের মিনিংসটা কিন্তু বুঝতে পারলাম না, গেমার এশ মানে কি?
কিভাবে অটো কমেন্ট নিব এটা নিয়ে আমরা একটা ভিডিও করছিলাম মনে হয় না আগে, কিভাবে অটো।
আমার বাংলা মজার টিভি কিভাবে অটো কমেন্ট নিব? ও আচ্ছা, আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে বলতেছেন। হোয়াটসঅ্যাপের ভিডিওটা আমি কিন্তু অলরেডি বানিয়ে নিছি, এটা আজকের মধ্যে হয়তো বা পাবলিশ করে দিব, না হলে কালকে দিব। আমার ভিডিওটা রেডি হয়ে গেছে। আসলে আমি একটু ঈদের শপিং নিয়ে ব্যস্ততায় ছিলাম, যার কারণে ভিডিওটা আপনার আপনাকে বললাম। আমি অবশ্য কথা দিয়েছিলাম ভিডিওটা আপলোড করবো, কিন্তু আপলোড করতে পারিনি, সরি ভাইয়া। আমি আজকে আপলোড দিয়ে দিব।
ভাই আমাকে ইউটিউব চ্যানেল খুলে দিবা? অবশ্যই দিব ভাইয়া, কোনো সমস্যা নাই। বলেন আপনার কি কি করতে হবে।
অলরাউন্ডার অলরাউন্ডার এভরিথিং মামু, আমার লোগো আমার লগে কথা কও নাকি? হ্যাঁ কি বাগিনা, হ্যাঁ অবশ্যই কথা বলবো। Clash of clan Sajib F C ভাই আমাকে ইউটিউব চ্যানেল খুলে দিবা? হ্যাঁ অবশ্যই দিব, আমি অনেকজনকে ইউটিউব চ্যানেল খুলে দিছি, আপনাকে খুলে দিব। আপনার যদি একটা ইউটিউব জিমেল জিমেল থাকে তাহলে সেটা দিয়ে আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। এগুলো খুব ইজি, আমার ভিডিও আছে সেটাও দেখে নিতে পারেন। তারপর এখানে লিখলো কি আর জে রাহুল, হাই হ্যালো ভাইয়া। তারপর where are you from bro?
Where are you?
I am from Bangladesh. তারপর
Where are you? No, আচ্ছা ভাইয়া,
রুবেল ভাইয়া আপনার বাড়িতে আমার ঈদের দাওয়াত দিন। হ্যাঁ ভাইয়া আপনার অবশ্যই দাওয়াত রইলো, আপনি চলে আসেন আমাদের বাড়িতে। আমাদের বাড়ির ঠিকানা হচ্ছে চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে আসবেন, তারপর আমাকে পেয়ে যাবেন দাওয়াত।
তাহলে আমার বাংলা মজার টিভি। আরে ভাই, এফবিতে কিভাবে অটো কমেন্ট
তারপর এস আর কে খান, ইউটিউব থেকে কত ইনকাম করেন? ব্রো এটা হ্যাঁ নসিবের ব্যাপার, ভিউ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে, আগে অনেক ভালো হতো, এখন একটু কমে গেছে, তারপরেও এটা আপনার অ্যাডের উপর তো তো আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
চার
তারপর এমডি হারুন, ঈদ মুবারক ভাইয়া, আপনাকেও ঈদ মুবারক। তারপর হচ্ছে আমার বাংলা মজাটি, আরে ভাই এফবিতে কীভাবে অটো কমেন্ট নিব? ও আচ্ছা, এফবিতে অটো কমেন্টের উপর আমি ভিডিও বানাইছিলাম, অটো কমেন্ট, অটো লাইক, তারপর অটো ফলোয়ারের উপর। আসলে ভিডিও তো গুলো আমি বানাইছি, আপনারা সেগুলো দেখতে পারেন। তবে আমি একটা আপনাকে এখানে একটা সাজেশন দিতে পারি, এটা আপনার আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, বা আপনার আইডিতে আপনার আইডি দিয়ে অন্য জায়গায় কমেন্ট দিতে পারে বা খারাপ কোনো জায়গায় ইউজ করতে পারে, সেজন্য আপনি সেটা চিন্তা ভাবনা করে আপনি ইউজ করতে পারেন। তারপর অলরাউন্ডার এভরিথিং, মামা ভিডিও কোয়ালিটি আরও ভালো করো। মামা ভিডিও কোয়ালিটি ভালো করলে স্ট্রিমিংটা বাফার করছে, সে কারণে আমি এটা সেভেন টোয়েন্টি পি দিতে পারতেছি না, ফোর ফোর এইটটি দিয়ে আমি ভিডিওটা ই করতেছি, স্ট্রিমিং করতেছি। দেন এখানে গেমার অ্যাশ, আপনি বলছেন গেমার অ্যাশ, তাই আমি বললাম, তা আমি বললাম গেমার অ্যাশ। ও আচ্ছা, বুঝতে পারিনি আসলে কি সেটা। ইউটিউব থেকে কত ইনকাম করেন ব্রো? এটা ইনকামটা তো বলছিলাম আপনাকে, হয় আর কি, আপনি সেটা দেখতে পারেন সোশ্যাল ব্লেডে গিয়ে আমার কত ইনকাম সেটা দেখে নিতে পারবেন। তারপর রবিউল ইসলাম, ইনশাল্লাহ আসবো। হ্যাঁ ভাইয়া অবশ্যই আসবেন, দাওয়াত দিলাম। অলরাউন্ডার এভরিথিং, লাইটিং বাড়াও, এখানে লাইটিংয়ের তেমন কোনো ব্যবস্থা নেই, সে কারণে লাইট এতটুকুই হবে, আমার কোনো সেট আপ নাই।
এটা দিব নাকি? কিভাবে দিব এটা?
তারপর এমডি মইনুল ইসলাম ভাই, আপনার বাড়ি বাড়ি এত দূরে কেন? কি করবো ভাইয়া, জন্মস্থান এখানে, বাড়িতে এখানে হবে। অবশ্য আপনার
ভাইয়া কাজ হয় না।
ভাইয়া আপনি এখন এখন আপনি কোথায় আছেন? ভাই আমি এখন রাঙ্গুনিয়া আছি, বাংলাদেশে আছি, অবশ্য বাংলাদেশের চট্টগ্রাম রাঙ্গুনিয়াতে আছি। ভাইয়া কাজ হয় না, কাজ না হলে অন্য আরেকটা ভিডিও দিতে পারবো, আরও অনেকগুলো লিঙ্ক আছে। অবশ্য আমি অটো লাইক কমেন্ট এগুলো নিয়ে ভিডিও দিতে চাইতেছি না, কেননা অনেকে এটার মাধ্যমে করছে বা করছে, আমাকে কমেন্টে জানালো পার্সোনালি, ভাইয়া আমার আইডিটা হ্যাক হয়ে গেছে বা খারাপ ছবিতে লাইক কমেন্ট করতেছে আমার আইডি ব্যবহার করে, সেজন্য আমি অবশ্যই দিতেছি না। আপনার যদি ইনকেস আপনাদের তারপরেও প্রয়োজন হয় আমি আপনাকে দিতে পারি। এস আর কে খান, আপনার ভয়েসটা অনেক ভালো ভাইয়া, thank you আপনার ভ্যালুয়েবল কমেন্টের জন্য, যদিও আমার ভয়েসটা তেমনটা ভালো না। তারপর আমার বাংলা মজার টিভি, ভাই আমি অন্য অন্য ভাই আপনাকে চিনতে পারলাম না, কাইন্ডলি ফুল ইনফরমেশনটা দিবেন, তারপর আমি আপনাকে চিনতে পারবো মনে হয়। Atikur Rahman Nayan, hi brother, Eid Mubarak. Hello brother, আপনাকে ঈদ মুবারক।
Hello brother.
তারপর hi Iqbal Haider, Samsung Galaxy A five two thousand sixteen Nougat version এখনও আসে নাই কেন?
কেন video করে দিতে অনলাইন লাইভ ভিডিও করে
জানেন? হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি গুগল প্লে স্টোরে সরি গুগল থেকে একটু সার্চ দিয়ে দেখেন, আশা করে চলে আসছে।
এই
যেহেতু এফ ফাইভ সিক্সটিনের মধ্যে আমার যতটুকু অগস্ট এখন যদি না আসে আপনি করে নেন, মোবাইলটা রুট করে আপনি তখন আপনি নগেটটি করতে পারবেন।
শেষ করে
আমার বাংলা মজার টিভি কমেন্ট করছে, ভাই আমি একটা প্রেম করবো, একটা মেয়ের নাম্বার দিবেন? ভাই আসলে আমার তো কোনো মেয়ের নাম্বার নাই, আমি কারোর সাথে প্রেম করতেছি না, যার কারণে আমি আপনাকে এই ব্যাপারে হেল্প করতে পারতেছি না। তবে অন্য কোনো ব্যাপারে যদি হেল্প করতে পারি সেটা জানাবেন। ইকবাল হায়দার,
না গিয়াতে যেতাম কোদালা কি হসুরি না না করব
শাম মোবাইল ওয়েবসাইটটা দেখেছিলাম বাট এখনও আসে নাই সেন্ড, এটা বুঝতে পারি নাই কি।
বাইরে ল বাইক ল
আদনান সঞ্জিত ভাই, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে ভাইয়া, thank you আপনার
ওষুধ খাবে না?
ওই আছে ওই ওই ওই
ভালো কমেন্টের জন্য। ক্লেশ অফ প্লেন এফ সজীব, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিও দিও ভাই, আমার জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিব।
আইসাত বাইরে তো পানি দ্বারা হাই আইও।
হ্যাঁ ভাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেন, এটা হচ্ছে ওমানের নাম্বার, অবশ্যই ডবল জিরো nine six eight সেটা দিয়ে লিখতে হবে, double zero nine six eight nine seven double six eight one seven six এই নাম্বারটা লিখে নেবেন, এটাতে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আজকে ভিডিও শেষ করে দিই। জন্য ঠিক আছে।
তো ভাই আজকের লাইভটা এতটুকুই। আপনারা সবাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে পার্টিসিপেট করার জন্য, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে টাইম দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা লাইভে আসবো, যে কোনো সমস্যা আপনারা কমেন্টে করবেন, আমরা ইনশাল্লাহ এগুলো নিয়ে কাজ করতেছি, ভালো কাজ করবো ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
দোয়া করবেন, সাথে থাকবেন।
হ্যাঁ, সাথে থাকার জন্য অবশ্যই টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ। বলা দিল না কি করিবি?